এই পদ্মা, এই মেয়ে
তার অসাধারণ গায়কী ছুঁয়েছে বাঙালির হৃদয়।
যমুনা সুরমা নদী।
বাংলাদেশের প্রকৃতি কথা বলে উঠেছে তাঁর কণ্ঠে। পৃথিবী জেনেছে বাউল সাধনার শেকড়ে যে বিস্তৃত মর্মবাণী, তা ধারণ করে কতটা শক্তি। জেনেছে ফকির লালন সাঁই বাঙালির হৃদয় বিকাশের এক পাহাড় চূড়া।
আমি
সুফি সাধকের চক্রের মতোই লালনের সুরের অনন্য উচ্চতায় পৌঁছে মানুষ পেয়েছে বস্তুগত পৃথিবীকে তুচ্ছ করার শক্তি।
আশা পূর্ণ হলো না আমার মনের বাসনা, বিধাতা সংসারের রাজা আমায় করে।
ফরিদা পারভীন আমাদের বারবার মনে করিয়েছেন মল্লিকাদির কথা।
তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম।
তিনি ছিলেন বলেই আমরা জেনেছি প্রেমের তরিতে উঠতে নিন্দার কাঁটায় জর্জরিত হওয়াটি এক অনন্য সার্থকতা।
নিন্দার কাঁটা যদি না।
ফরিদা পারভীন লালনের বাণীর সর্বোচ্চ সুবিচার করেছেন। কখনো গুরু ও মহাগুরু বনে যেতে চাননি। ত্রিশূল হাতে রুদ্রাক্ষের মালা পেঁচিয়ে কিংবা কপালে চন্দন তিলকের বেশ ধরে তিনি ফরিদা ফকিরানি হতে পারতেন, হতে চাননি। তার চেয়ে বরং জীবনের প্রেমেও আচ্ছন্ন ছিলেন। সারাটি জীবন লালন করেছেন মানব প্রেমের সুগভীর উজ্জ্বলতা।
আমাকে কে যেন ইঙ্গিত করছে যে তুই সাইজির গান কর।
আমি একদিন না দেখিলাম তারে।
আমার স্ত্রী ফরিদা পারভীন, আমার ইচ্ছা, আমার অন্তরের ইচ্ছা এবং তারও ইচ্ছা, এবং সে ন্যাশনাল অ্যাওয়ার্ডি এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটা মানুষ। ফরিদা পারভীন যুগে যুগে আর একটা হবে না, যুগে যুগে আসে না। বাংলাদেশে শুধু না, বাংলাদেশের এখনো কোনো পদক নেই তিনি সেটা পাননি। ফুকাকা অ্যাওয়ার্ডের মতন অ্যাওয়ার্ড পেয়েছেন, একুশে পদক পেয়েছেন, জাতীয় চলচ্চিত্র পদক পেয়েছেন, বাংলাদেশ একাডেমি ফুলও পেয়েছেন, এমন কোনো ইয়ে নাই। আমি একুশে পদক পেয়েছি। সে দেশের জনগণের, সারা পৃথিবীর মানুষের, সারা পৃথিবীর জনগণের। সুতরাং তার প্রত্যেকটা প্রাপ্য যেগুলো রাষ্ট্রের কাছে, জাতির কাছে, সমাজের কাছে, সেটা দিলে আমি খুব খুশি হই। ফরিদা পারভীন একক কোনো ব্যক্তির না, আমি যদি বলি যে ওটা আমার সম্পত্তি, এটা রং, এদেশের জনগণের সম্পত্তি। একটা লালনের গানকে কুষ্টিয়ার আখড়া থেকে সারা পৃথিবীর দরবারে সে নিয়ে গেছে।
ফরিদা পারভীন শিল্পী ছিলেন, সময়ের সঙ্গে টানা ৬ দশকের চলমান আধুনিক সঙ্গীত শিল্পী, সঙ্গীত সাধক, লালন শিল্পী। অযুত নিযুতবার লালনের পংক্তি উচ্চারণ ও জপের ভেতর দিয়ে এক ঘোর তমসা তাকে জেঁকে ধরেছিল। তিনি সেদিকে থাকতে চাননি, ওই পথে পা বাড়াননি, কারণ সেটি তার পথ নয়। শিল্পীর জীবনের দায় ভিন্ন, এই উপলব্ধি ও দায়বদ্ধতা তিনি সারা জীবন লালন করেছেন।
ফরিদা পারভীন বাঙালি জাতির এমন এক অনন্য সাধারণ শিল্পী, যিনি একজন প্রফেশনাল বা উচ্চমার্গীয় সঙ্গীত শিল্পী হওয়া সত্ত্বেও তিনি গ্রামীণ জনপদের ভাষা এবং শহরের সংস্কৃতির ভাষাকে তিনি মিশিয়ে এমন এক নতুন গায়কী ধারা সৃষ্টি করেছিলেন যা বাঙালি জাতির আত্মপরিচয়ের জন্য গুরুত্বপূর্ণ। তিনি প্রথম দিকে কিন্তু ক্লাসিক্যাল সঙ্গীত প্র্যাকটিস করতেন, তারপর নজরুল সঙ্গীত করতেন, তারপরে আধুনিক গান, অনেক আধুনিক গান করেছেন, যেটাকে আমরা মৌলিক গান বলে থাকি। কিন্তু তারপরে তিনি যে লালন সঙ্গীতকে তিনি ধারণ করলেন এবং সেই গানকে শুধু বাংলাদেশ নয় বা বাঙালি জাতির নয়, সমগ্র বিশ্বের মানুষের কাছে তিনি লালনকে পৌঁছে দেওয়ার জন্য এক অনন্য সাধারণ সাংগীতিক রূপ তিনি তৈরি করেছিলেন, যা সর্বশ্রেণীর মানুষের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে।
বড় সংকটে পড়িয়া দয়াল বারে বার ডাকে।
লালনের বাণী সুরেলা, তা এক অপার্থিব ঘোর হয়ে মানুষের হৃদয়ে প্রবেশ করে। গলা ফাটিয়ে, গলা বসিয়ে কিংবা গলা কাঁপিয়ে কোনো মতো একটি মজমা জমানো যায়, কিন্তু কঠিন আবেশ সৃষ্টি করা যায় না। ফরিদা পারভীন এমন এক জাদু বাস্তবতার ভেতর দিয়ে গেছেন, তা বাংলার মানুষকে সামাজিক গণ্ডির ভেতরে থেকেই টেনে নিয়ে গেছে ভাবসাধনার জগতে।
জীবনযাপনে এত সরল, যাপিত জীবন এত সহজ এবং এতটা নির্লোভ নির্মোহ একটা শিল্পীর জীবন হয়, একটা মানুষের জীবন হয়, এটা যদি আমি গত 3 দশকের কাছাকাছি সময় তাকে না দেখতাম তাহলে আমার কাছে অবিশ্বাস্য মনে হতো। তিনি বলতেন, যেহেতু আমরা অনুজ তুল্য, সন্তান তুল্য, যে সব সময় আর্থিকভাবে স্বচ্ছ থাকবে, মানসিকভাবে স্বচ্ছ থাকবে, প্রত্যাশা কম করবে।
তার এই বাণী হয়তো রাখতে পারিনি, এই আদেশ হয়তো রাখতে পারিনি, কিন্তু চেষ্টা করেছি। আখড়া থেকে সাঁইজির গানকে কেউ কেউ বলেন যে এই গান তিনি অভিজাত সম্প্রদায়ের ড্রয়িং রুমে নিয়ে এসেছেন। আমি ঠিক এভাবে বলতে চাই না। আমি বলতে চাই এই বাণীগুলোকে, এই কালামকে তিনি তার অন্তর দিয়ে, হৃদয় দিয়ে, অনুভূতি দিয়ে এবং অনুশীলন ও চর্চা দিয়ে সারা পৃথিবী ব্যাপী ছড়িয়ে দিয়েছেন। যেখানে বাংলা ভাষাভাষী আছে সেখানে, এবং বাংলা ভাষার বাইরেও আপনারা জানেন জাপান, ফ্রান্স দুটো দেশে তাকে নিয়ে দুটো ইনস্টিটিউট হয়েছে। জাপান সরকার তাকে একটি স্পেশাল অ্যাওয়ার্ড দিয়েছে এবং ফরিদা পারভীন এবং লালন সাঁইকে নিয়ে তারা একটি ইনস্টিটিউট করেছে। তা আজ আমাদের এই মহিমান্বিত গৌরবের একটি বিশেষ অধ্যায় নির্মাণ করে তিনি অনন্তলোকে পাড়ি জমালেন। আমাদের কাঁদিয়ে তিনি চলে গেলেন পরলোকে, পরপারে।
এই বৈভব্যতা ছেড়ে একদিন চলে যেতেই হবে। আপনি আল্লাহকে বিশ্বাস করেন আর না করেন, বা দেশের মানুষের কাছে অনেক কৃতজ্ঞ যে আমাকে এত ভালোবাসা দিয়েছে।
ফরিদা পারভীন নিজেকে পূজার পাত্রে পরিণত করেননি। একজন দায়িত্বশীল নাগরিক ও শিল্পী হিসেবে লালন সাঁইয়ের সৃষ্টি আর বাংলা সঙ্গীতের অনুরণন তুলেছেন বিশ্বময়। তার সৃজন, বীক্ষণ ও জীবন প্রবাহ অনেক বেশি উচ্চতা ছুঁয়েছে, যা তাকে একজন সঙ্গীত শিল্পীর অভিধা থেকে বের করে নিয়ে গেছে অনন্য উচ্চতায়। ফরিদা পারভীন লালনের বাণীর সঙ্গে আপনার কণ্ঠের জাদু অগণন হৃদয়ে অপরিহার্য হয়ে থাকবে অনন্তকাল। Aditya Shahin, critic.